আয় তোর বাপের বাড়ি যায়, এর কাপড় ইয়ে উড়ে মানুষ আরেকজনের বাড়িতে আইস, বাপের বাড়ি গেলে কি হইছে? বেগানা পুরুষ দেখলে ইয়ে ননি গুণ হইতো ননি। আয়।
আসসালামু আলাইকুম আব্বা, আপনার কাছে আমার লই আইছি।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম শ্বশুর আব্বা, ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ। কি রে মা, আছে তুই বেলা জামা কি কি অবস্থা আছে নি বেলা?
এ তো আলহামদুলিল্লাহ ভালো আছেন। কি অবস্থা,
আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি ইনশাল্লাহ।
বাড়ির সবাই ভালো আছে কেন?
আছে বেলা, বাদ দিকে যাও, আই এনে গাছ লাগাইছি, গাছ গেনে জঙ্গল কেন সাফ করে আইছে, তোমরা যাও।
যাক। আচ্ছা তাড়াতাড়ি চলে যাইয়েন, আনাল্লাহ অপেক্ষা করিম কেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ওকে যাও যাও।
আচ্ছা।
কি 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 ওই বেলাইলে বেলাইলে বলে আছে, বউ সুন্দর আছে, সাই অনেক একটু কপি টাকি দি।
গেট আপ লই আই.
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আমি যাই।
রে তুই দিয়ে না সাগর বার কর, তোর সমস্যা কি?
কি কি কাকা? আর আর দোস্ত বেলাইলে বিয়ে করছেন,
তো তোর তো দোস্ত না, তো তুই হেতার মধ্যে বাজিয়ে থাকি, তুই না কি বিয়ে করস কে?
সুন্দর দিয়ে যায় এলে সাই আর ইট কদ্দুর।
বাবুরে তো সুন্দর দেবী হয়ে গেছে।
ও সুন্দর আছে, তাহলে আইসি আর কি একটু চাইতাম হলাই হলাই।
আসলে তো তোরা চরিত্র পরিবর্তন করতে না।
আরে উঠানের কাজ রয়েছে এখানে কুয়ে যে জামাই আছে কেন দিয়ে যায়, জামাই আবার কাজ কি করবে?
আচ্ছা ঠিক আছে আব্বা, যাইতেছি। রে আই এনে কি রে?
ও কাকা আমরা আইসি ওই আর দোস্ত বেলালে বিয়ে করছে, এলে চাইতাম আইসি
তো বিয়ে করছে বেলা বেলা বিয়ে করছে, আইবি ঘর আইবি সাইবি উড়াইবি কোন হিয়ানে গিয়ে যাও টাও দে তোরা দে হেন করে সেটা কোন হ্যাঁ হ্যাঁ তোকে বাড়ি কোনে?
কাকা না এলা আইসি ওই বেলাল আন আমাকে বাড়ি
কাকা কাকা আয় আর কোনো দোষ নেই, আয় তারা দেখি যে তুই এমনি ঘুরে ঘুরে তাই তারা খাইতে পাইছে না, আয় দেখি ওই তাকে বইতে লিগে আইসে তো হুন্ডাল খুলে না।
আরে তোকে ভাই তোকে বলি মানুষের বইতেলিটা উড়ালে উড়ে দিত না কেন? হ্যাঁ
না কাকা আর দোস্ত বেলাল তো বেলাল আর দোস্ত।
আড়া।
দৌড় রে দৌড়।